আসসালামু আলাইকুম, A/R electric and প্লাম্বিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, একটি কমন বেসিং বাড়িওয়ালার অনুরোধে। তো উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো অজুখানা এখানে কোথায় দেবে সেই একটা প্রিপারেশনে তো আমাদের এই বেসিংটি করা আমার নিজস্ব চিন্তাভাবনায় বাড়িওয়ালার সাথে আলোচনা সাপেক্ষে। তো মূলত হচ্ছে অনেক বাড়িওয়ালাই আছে যারা বাথরুমে ওয়াশরুমে অজু করতে চায় না, তো করবে না কখনোই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো বাহিরে অজুখানা দেব সেরকম কোনো স্পেস নাই। আসলে অজুখানাটা বাইরে কোথাও দিতে গেলে ওইখানে এরিয়াটা কীভাবে হবে, কীরকম কীভাবে দেয়া যায়, এ ধরনের একটা সমস্যার মধ্যে আমরা পড়ি। তো সেই সমস্যার সমাধানেই এই ধরনের একটি চিন্তা ভাবনা করা। তো বেসিক্যালি এই জন্যই ভিডিওটি করা, আপনাদের সাথে শেয়ার করা, কেমন লাগলো, কোনো ভুল ত্রুটি আছে কিনা। দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটি বল বেসিং ইউজ করেছি, প্লাস মিরর, এটা তো থাকেই। তো আমরা পাশে একটি কনসেল স্টক কক, যেটা shower console stop cock use করেছি। এটা ইউজ করার উদ্দেশ্য এই যে যে স্ল্যাবটা দেখছেন এর নিচে আমরা একটি ট্যাপের ব্যবস্থা করে দিয়েছি। ওইখানে কনসেল স্টক অন করলে আপনারা পা অজু করার সময় পা ধুতে পারবে। আর উপরে বেসিং তো আছেই, যেখানে হাত মুখ ধৌত করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই ধরনের চিন্তা ভাবনা থেকেই এই কমন বেসিংটি করা। তো এই কাজটি অবশ্যই ভালো লেগে থাকলে যারা ইলেকট্রিক্যাল বা প্লাম্বার ভাই আছেন অবশ্যই আমাকে জানাবেন কাজটি কেমন হয়েছে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে বলবেন, ভুল ত্রুটি থাকলে সেটাও বলবেন। অবশ্যই আগামী কোনো কাজে, নেক্সট কোনো কাজে চেষ্টা করব ভালো করে করার জন্য। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।